আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযুদ্ধ ভিত্তিক সর্বশেষ তথ্য রয়েছে। জাল মুক্তিযোদ্ধা সনদে চাকরি সহ বহিষ্কারের পর জালিয়াতি তার পেশা, এ বিষয়ে রয়েছে বিস্তারিত তথ্য। তার আগে সুপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের I T TV news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। জাল মুক্তিযোদ্ধা সনদ এবং সনদ জাল করার সামগ্রী জব্দ। ফেনী সদর উপজেলার দক্ষিণ জ্যোৎস্না এলাকার মোহাম্মদ শফিকুর রহমানের ছেলে শহীদুল ইসলাম সবুজ দু হাজার আট সালে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে স্টেনো টাইপিস্ট পদে চাকরি পান। আট বছর চাকরি করার পর মুক্তিযোদ্ধা সনদ জালিয়াতির অভিযোগে দু হাজার ষোলো সালে তার চাকরি চলে যায়। তখন ডিবির হাতে তিনি গ্রেপ্তার হন। গ্রেপ্তারের সময় তার কাছ থেকে বিপুল পরিমাণ জাল মুক্তিযোদ্ধা সনদ এবং সনদ জাল করার সামগ্রী জব্দ করা হয়। ওই ঘটনায় শাহ আলী থানায় মামলা হয়। ওই মামলায় জামিনে মুক্তির পর জালিয়াতি ও প্রতারণাকেই নিজের পেশা হিসেবে গ্রহণ করেন তিনি। সম্প্রতি আবারও প্রতারণার মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে যান শহীদুল ইসলাম সবুজ। মামলার এজাহার সূত্র থেকে জানা গেছে, স্থানীয়ভাবে জাল জালিয়াতি ও প্রতারণা চালিয়ে নিতে রাজধানীর দারুস সালাম থানা এলাকার মুক্ত বাংলা মার্কেটের ষষ্ঠ তলায় অষ্টআশি নম্বর রুম ভাড়া নেন শহীদুল ইসলাম সবুজ। সেখানে জাল দলিল তৈরির সময় গত বছর তেরো মে গ্রেপ্তার হয়। গ্রেপ্তার হবার পর জিজ্ঞাসাবাদে তিনি দাবি করেন, একটি জাল জালিয়াতি চক্রের সদস্য তিনি। চক্রটির মূল হোতা জয়নাল আবদিন ইদ্রিস নামে এক ব্যক্তি এবং তার প্রধান সহকারী সাইদুর রহমান। চক্রটি কোনা ফ্ল্যাট বা জমির একাধিক দলিল তৈরি করে থাকে। পরে বিভিন্ন ব্যাংকের স্টেটমেন্ট নকল করে নকল সিল মোহর দিয়ে নিজেরা স্বাক্ষর করে। চক্রটির সদস্য সৈয়দ তারেক আলী সহ আরও অজ্ঞাতনামা সাত আটজন ব্যক্তি এবং বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন উত্তোলনের জন্য এই জাল কাগজপত্র তৈরি করে। এ জাল কাগজপত্র দিয়ে তারা বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে লোনের আবেদন করে। এক পর্যায়ে লোন পাশ হলে লোনের টাকা উত্তোলন করে নিজেরা বাটোয়ারা করে নেয়। জানা যায়, চক্রটি চক্রটির সদস্যের এই কাজে সাব রেজিস্ট্রি অফিস, বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কর্মকর্তা সহ আরও আটজন ব্যক্তি জড়িত রয়েছে। তারা এভাবে জাল জালিয়াতির মাধ্যমে বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন উত্তোলন করে আট কোটি উনসত্তর লাখ টাকা হাতিয়ে নেয়। এ নিয়ে রাজধানীর উত্তরা পূর্ব থানায় দু হাজার তেইশ সালের চার ডিসেম্বর সিআইডি পুলিশে মানি লন্ডারিংয়ের অভিযোগে একটি মামলা হয়। এ মামলায় এজাহারে পঁচিশ আসামি রয়েছে। মামলাটিতে সতেরো নম্বর আসামি সবুজ গত বছর তেরো মে গ্রেপ্তার হবার পর তাকে এ মামলায় গ্রেপ্তার দেখানো হয় এবং একদিনের রিমান্ড মঞ্জুর করে আদালত।
রিমান্ড শেষে সবুজ গত বছর একুশ জুন আদালতে একটি স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন। তাতে তিনি নিজের বাবার প্রকৃত নাম বলেননি। জবানবন্দিতে এই মামলায় তার নাম ঠিক থাকলেও বাবার নাম মোহাম্মদ সুবহান এবং তিনি গোমতী এন্টারপ্রাইজের মালিক বলে দাবি করেন। তবে সিআইডি জানতে পারে সবুজের বাবার নাম শফিকুর রহমান। প্রতারণার উদ্দেশ্য বাবার নাম ও সুবহান উদ্দেশ্য করে এনআইডি তৈরি করেন। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের IT TV news বিডির সর্বশেষ মুক্তিযুদ্ধ ভিত্তিক তথ্য। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক সর্বশেষ খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।